জলপাইগুড়ির প্রত্যন্ত গ্রামের আদা চাষির আদা পাড়ি দিচ্ছে বিদেশে। পুঁইশাক ঝিঙার নিচেই লক্ষাধিক টাকার আদা চাষ করছেন তিনি। সেই আদা পাড়ি দিচ্ছে বিদেশেও। জলপাইগুড়ি জেলার সদর ব্লকের কচুয়া বোয়ালমারি এলাকায় পরিতোষ মণ্ডল নামে এক কৃষক অল্প জমিতে মিশ্র চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন সকলকে। জায়গা স্বল্প হলেও নানা ভিন্ন সবজির চাষ করেই তিনি জনপ্রিয় ভিনদেশেও। তবে নানা সবজির মধ্যেও বিশেষ নজর কেড়েছে আদা চাষ। সেই আদা ইতিমধ্যেই ফ্রান্সে পাড়ি দিতে প্রস্তুত। সম্প্রতি ফ্রান্স থেকে কয়েকজন এসে আগাম বুকিং করে গিয়েছে এই আদা। বলাই বাহুল্য, দেশীয় আদায় বিদেশি দখল। মূলত একেবারে দেশীয় অর্থাৎ অর্গানিক উপায়ে এই আদা চাষ হয় বলেই এত চাহিদা এই আদা। রাসায়নিকের ব্যবহার ছাড়াই চাষ করা এই অর্গানিক আদার গুণগত মান দুর্দান্ত, স্বাস্থ্যের পক্ষেও ভালো। জানা গিয়েছে, মিশ্র চাষের মধ্য দিয়ে তিনবার রাজ্য সরকারের তরফে কৃষি পুরস্কার অর্জন করেছেন পরিতোষবাবু। আদা চাষ করে বিদেশে পাঠিয়ে বছরে প্রায় লক্ষাধিক টাকার আয় হয় তার। তবে এই আদা চাষে কেন্দ্র এবং রাজ্য সরকারের কৃষি দপ্তরের তরফে সাহায্য পেয়েছেন তিনি। বীজ থেকে শুরু করে কীটনাশক এবং চাষের কাজে ব্যবহৃত আনুষঙ্গিক সরঞ্জামের ব্যবস্থা করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য কৃষি দপ্তরের তরফে। আরও একটি বিষয় হলো, এই আদার উপরে মাচা তৈরি করে তাতে পুঁইশাক ঝিঙে চাষ করেছেন তিনি। ছোট শহরের এই আদা ভিনদেশে এত জনপ্রিয় হওয়ায় ইতিমধ্যেই পরিতোষ বাবুর নাম ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। স্বাভাবিকভাবেই জেলা জুড়েও অর্গানিক এই আদার চাহিদা এখন তুঙ্গে।
কি চাষ করেন?
আমি আপাতত এবার চাষ আমার আদা চাষ।
কি আদাটা কি?
এটা হলো আপনার লোকাল আদা, টোটালটা অর্গানিক পদ্ধতিতে। তো এই আদাটা আমাদের ফ্রান্সে যাচ্ছে। তো হ্যাঁ, আগে থেকে বুকিং হয়ে গেছে।
আগের থেকে বুকিং হয়ে গেছে?
ওনারা গতবার আসছিলেন, আদাটা নিয়ে এবার কৃষককে দিয়েছেন, সেই আদাটা ওনারা ফ্রান্সে চলে- নিয়ে যাবে এবার।
মানে আদা তৈরি হবে তারপর নিয়ে চলে যাবে?
হ্যাঁ তা- তারপরে চলে যাবে।
আহ, তার সঙ্গে সঙ্গে কি চাষ করছেন?
তার সঙ্গে আদা আছে। আদার আহ, উপর একটা টাল আছে সেটা টাল দেওয়ার পরে ওইখানে আমি আহ, ঝিঙ্গা এবং পুঁইশাক লাগিয়েছি।
এই যে অল্প জমির মধ্যে কীভাবে?
হ্যাঁ, এটা আমাকে আহ, জলপাইগুড়ি সদর ব্লক আহ, কৃষি দপ্তর এবং আহ, কৃষি আহ, কে- রামসাই কৃষি দপ্তর দুই জনে দুই সরকার আহ, মানে দুই স্টেট মিলিয়ে, যেমন রাজ্য কেন্দ্রে মিলিয়ে আমাকে টোটাল সহযোগিতা করতেছেন।
মানে রাজ্য আর কেন্দ্র মিলে মানে বীজের দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বীজের দিক থেকে এবং কীটনাশক দিক থেকে এবং অর্গানিক দিক থেকে বিভিন্ন সহযোগিতে আমার আমার আমি কেবিক এবং জলপাইগুড়ি সদর ব্লক বিভি- আহ, স্যাররা আমাদের আহ, সর্বাঙ্গ হ্যাঁ সহযোগিতা করেন।
সহযোগিতা স- কি কি চাষ করেছেন মূলত?
এবার মূলত আমার যেটা আদা আহ, আদার উপর আদা উপরে আহ, নিচে আদা উপরে আপনার ঝিঙ্গা আহ, গেরা এবং পুঁইশাক আহ, তার।
হ্যাঁ।